আসসালামু আলাইকুম। এখানে আমি আপনাদেরকে কামিজ সেলাইয়ের ফুল ভিডিও দিয়েছি। দেখেন আমি কীভাবে কামিজ সেলাই করতেছি। আর আপনারা যারা নতুন আছেন, যদি কিছু না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যা বুঝেন না তা বলে দিব। এখানে আমি কাঁধ সেলাই করে নিয়েছি। আর কামিজের গলা কীভাবে সেলাই করবেন তা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝবেন। এখানে আমি কাঁধের সেলাই করার পরে এখন মোহরের নিচে সেলাই করে নিয়েছি। দেখেন আমি দুই সেলাই করে দিয়ে দিচ্ছি। আমার কাছে এইভাবেই সহজ লাগে, অনেক দুইভাবেই সেলাই করা যায় এটা। আমি এইভাবেই সেলাই করি। তারপর এখন আমি হাতা সেলাই করে নিতেছি কোমর পর্যন্ত। দেখেন এখানে আমি টিক দিয়ে রাখছিলাম, ওই টিক পর্যন্ত সেলাই করে নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী 15 বা 16-র মধ্যে সেলাই করে নেবেন। এরপর আমি সাইড সমানভাবে সেলাই করার জন্য মাপ দিয়ে দাগ দিয়ে দিয়েছি, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আমি সবসময় এইভাবে সেলাই করি, আমার কাছে তাহলে আর এলোমেলো হয় না, নয়তো বাঁকা চলে যেতে পারে। এই যে দেখেন আমি সোজাভাবে এখন দাগ দিয়ে দেওয়ার পরে সোজাটা লেস লাগাই নিয়েছি। দেখেন আমি কিভাবে লেস বসালাম। সেমভাবে আপনারাও লেস দিয়ে সিম্পল একটা জামাকে গর্জিয়াস করে নিতে পারবেন। দেখেন এখানে আমি সাপ সেলাই দিয়ে দিয়েছি। এরপর সেলাই করার পরে দেখেন ফিনিশিংটা কি সুন্দর হয়েছে। এখন আমি আরেকটা সেলাই করে দেব। দেখেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই সেম ভাবে আমি দুই সাইড সেলাই করে নিব। এখানে আমি শুধু সামনের দিকে লেস দিয়েছি, পিছনে লেস দিই নাই। এখন আমি সাইড সেলাই করে দিছি। দেখেন ফিনিশিংটা কত ভালো আসছে, আপনারা দেখে বুঝবেন। এখন আমি নিচের জামার নিচের মোহরিতে লেস লাগিয়ে নিতেছি। লেস লাগানোর পরে এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এই যে আমার প্রায় সেলাই করা শেষ। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে সেলাইটি। যারা সেলাই পারেন তারা তো আমার ভিডিওটি দেখে বুঝে যাবেন যে আমি কীভাবে সেলাই করছি।